এটাতে বিভিন্ন রাজনৈতিক দলকে পুরনো আইনে, ফ্যাসিবাদী আমলের আইনে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আহ্বান জানানো হয়েছে। সেই আইনে এই গণবিজ্ঞপ্তিটা কেন অবৈধ ঘোষণা হবে না, এই মর্মে একটা রুল জারি হয়েছে আজকে। এবং রিট পিটিশন নাম্বার 5521, এটাতে একটা এই পিটিশনার অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, যিনি রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী, তার দলের সাপেক্ষে একটা স্থগিতাদেশ আমরা পেয়েছি। এই হচ্ছে আমাদের বর্তমান এই রিটের ফলাফল। আর এই রিটটা আমরা এই জন্য করেছি যে আমাদের সংবিধানের যে রাজনৈতিক দলের মূল সংজ্ঞা, সেই সংজ্ঞার স্পিরিটের সাথেও এই গণবিজ্ঞপ্তি বা এই পুরনো আইনটা যায় না। এমনকি নির্বাচন কমিশন সংস্কারের যে বিধানগুলো এসেছে, যে সুপারিশগুলো এসেছে, সেই সুপারিশের সাথেও এই বিজ্ঞপ্তি সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা এই দুইটা, এই রুল চেয়ে এবং এই গণবিজ্ঞপ্তির স্থগিত চেয়ে আমরা রিট মামলাটি করেছি এবং রুল জারি হয়েছে।